আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সাতান্ন পাতা তেরো থেকে বিশ নাম্বার পর্যন্ত যে আটটা গুণ অঙ্ক আছে সেই আটটা গুণ অঙ্ক এই ভিডিওতে সমাধান করে দেখাবো। তোমরা সাতান্ন পৃষ্ঠা বের করো। দেখো একদম উপরে প্রথমে লেখা ছিল প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটার ভিতরে দুইটা করে রাশি আছে, মাঝখানে একটা কমা আছে। তো এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তাহলে এই অঙ্কটা তুলবো কিভাবে? দেখো প্রথমে যেটা থাকবে সেটা আমরা আগে তুলে নেব, তারপরে যেটা আছে সেটা নিচে দেব, three A plus two B. কি করতে বলছে? গুণ না, তাই একটা গুণ চিহ্ন দেব। এখন দেখো আমরা যখন পাটিগণিতের গুণ করি তখন আমাদের ডান দিক থেকে করা লাগে। হুম ডান দিক থেকে করা লাগে, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে কি আমাদের বাম দিক থেকে করতে হয়, মানে প্রথম থেকে। তো প্রথমে দেখো এখানে থ্রি এ আছে না, এই থ্রি এর সাথে এই টু এ গুণ করতে হবে প্রথমে। তিন আর দুই গুণ করলে তিন দুখানি ছয়। এবার দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, তাই দুইটা এ, তাহলে এ আর এ গুণ করলে কি হবে? এ স্কোয়ার হবে। মনে রাখবা দুইটা এ যখনই গুণ করবা তখন কি হবে? এ স্কোয়ার হবে। তো থ্রি আর টু এ কিন্তু গুণ করা শেষ। এবার কি করব? থ্রি এর সাথে এই থ্রি বি গুণ করতে হবে। গুণ করার সময় এখন আমাদের দেখতে হবে এখানে কি চিহ্ন হবে। সেই গুণটা তো এমনিতেই দিয়েছি, তাছাড়া এই থ্রি এর আগে কিন্তু যোগ চিহ্ন আছে, হ্যাঁ, আর এই থ্রি বির আগে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে। যখনই দেখবা দুইটা চিহ্ন আলাদা হয় তখনই কিন্তু বিয়োগ হবে, আর দুইটা চিহ্ন এক হলে যোগ হবে। তাহলে এখানে বিয়োগ আর এখানে যোগ, তার মানে কি দুইটা চিহ্ন আলাদা, তার মানে এখানে কি দিতে হবে? বিয়োগ দিতে হবে। এবার তিন দিয়ে তিনকে গুণ করে তিন তিরিখে নয়, তারপরে এ আর বি গুণ করলে কি হবে? এ বি, তার মানে নাইন এ বি। তা থ্রি দিয়ে দুইটার গুণ তো শেষ। এবার কি করব? টু বি দিয়ে এই দুইটাকে গুণ করব। এখন দেখো এই টু বির আগে যোগ আছে, টু এর আগেও যোগ আছে, তার মানে দুইটা চিহ্ন এক আছে, তার মানে যোগ চিহ্নই হবে। এখন হিসাব হচ্ছে এই দুইটা গুণ করে আমি সিক্স এ স্কোয়ার নিচে বসাবো না নাইন এ বির নিচে বসাবো। তো এটা দেখার জন্য কি করতে হবে, টুর পাশে যে অক্ষরগুলো আছে অক্ষরগুলো খেয়াল করি, এখানে এ আছে এখানে বি আছে, তার মানে এ আর বি গুণ করলে এ বি হয়, তার মানে নাইন এ বির নিচে বসবে। দুই দুখানে চার, আর এ আর বি গুণ করলে হবে কত? A B. এখন চিহ্ন কি হবে? যোগ হবে। আমি আগেই বলেছি দুইটা চিহ্ন এক হলেই যোগ হবে। তারপর দেখো এবার টু দিয়ে এই থ্রি বিকে গুণ করব, প্লাস আর এ মাইনাস, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, দুইটা চিহ্ন আলাদা, তার মানে বিয়োগ তো হবেই। এবার দুই দিয়ে তিনকে গুণ করো, তিন দুখানে ছয়, আর বি আর বি গুণ করলে বি স্কোয়ার, দুইটা বি গুণ করলে স্কোয়ার হবে, আমি আগেই বলেছি। এবার কি করব? যোগ করব।
দেখো আমরা এই বীজগণিতের যোগটা যে কোনো দিক থেকে করতে পারি। আমরা প্রথম দিক থেকেই করবো। প্রথমে এটা বসাই দিই সিক্স এ স্কোয়ার, যেহেতু কিছু তো নাই, ও একলা আছে, একলাই বসে গেল। এবার এখানে কিন্তু দুইটা আছে, তাহলে এখানে কি করব? কারণ নাইনের আগে আছে বিয়োগ আর ফোরের আগে আছে যোগ, তার মানে দুইটা চিহ্ন এক না আলাদা? আলাদা। যখনই আলাদা হবে তখনই কি বিয়োগ করতে হবে। নাইন থেকে ফোর বিয়োগ করো, নাইন থেকে ফোর বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়। তাহলে বসাবো কত? ফাইভ। এবার পাশে এ বি আছে, এ বি বসাই দিলাম। এখন চিহ্ন কি বসাবো? এখানে দেখবো যে যে সংখ্যাটা বড় তার আগে কি চিহ্ন আছে। এখানে কোনটা বড় দেখো তো, নয় বড় না চার বড়? নয় বড়। তাই নাইনের আগে কি আছে? বিয়োগ আছে, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দেবো। তারপরে এটা কিন্তু একা আছে, একা থাকলে কি সে বসে যাবে। দেখো উত্তর কিন্তু হয়ে গেল। চোদ্দ নম্বরটা দেখো, ঠিক চোদ্দ নম্বরটা আমরা আগের মতো করে এ প্লাস বিকে এ মাইনাস বি দ্বারা গুণ করব। প্রথমে লিখবো এ প্লাস বি আর নিচে লিখবো এ মাইনাস বি। এখন এটাকে গুণ করব, গুণ করলে কত হয় দেখো, এখানে ঠিক আগের মতোই এই এ দিয়ে এ কে গুণ করব। এ আর এ গুণ করলে কত হবে? এ স্কোয়ার হবে। আগে বলেছে দুইটাই গুণ করলে স্কোয়ার হয়। এবার এর সাথে বি গুণ করব, তাহলে এর আগে যোগ আছে, বির আগে যোগ আছে, দুইটা দুইটাই তো চিহ্ন এক, দুইটা চিহ্ন এক হলে কি হবে? যোগ হবে। তার মানে এখানে যোগ চিহ্ন দিলাম। এবার এ আর বি গুণ করলে এ বি হবে। এ দিয়ে গুণ করা শেষ না? এবার যখন বি দিয়ে গুণ করব তখন এই বি দিয়ে আবার প্রথমে এ কে গুণ করতে হবে। তাহলে এ আর বি গুণ করলে কি হয়? এ বি হয়। দেখো এখানে এ বি আছে না, তাহলে এর নিচে হবে। তাই বির আগে বিয়োগ আর এর আগে কি যোগ, তাই দুইটা চিহ্ন আলাদা, দুইটা চিহ্ন আলাদা হলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, তাই এখানে কি দেবো? মাইনাস। এ আর বি গুণ করলে এ বি। এবার দেখো বির সাথে বি গুণ করব, তাহলে বির আগে বিয়োগ, এই বির আগে যোগ, দুইটা চিহ্ন আলাদা। হ্যাঁ, তাহলে কি হবে? এখানেও বিয়োগ হবে, কারণ কি প্লাস আর মাইনাসে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হয়। বি আর বি কত হবে? B square. এবার দাগ দিয়ে দেব ঠিক আগের মতো। কি করব? যোগ করলে এটা তো একলা আছে, একলা বসে গেল। এখন দেখো এখানে কিন্তু প্লাস এ বি আছে, মাইনাস এ বি আছে, দুইটাই একই না? দুইটাই দেখতে একই রকম, একটা যোগ একটা বিয়োগ। যখন একই রকম থাকবে, একটা যোগ একটা বিয়োগ থাকবে, তার মানে এই দুইটা বিয়োগ হয়ে আর কিছুই থাকবে না। দুইটা চিহ্ন আলাদা হলে তো বিয়োগ হবে, মানে এ বি থেকে এ বি বিয়োগ করলে আর কিছুই থাকবে না, ওইটা বসানো লাগবে না। তাহলে থাকছে কি এই মাইনাস বি স্কোয়ার, কি মাইনাস বি স্কোয়ার। তাহলে উত্তরটা কিভাবে লিখবো? দেখো তোমরা প্রত্যেকটা উত্তর লেখো, এখানে আনসার দিয়ে লেখো A square minus B square, এটাও লিখতে পারো।
যে six A square minus five A B minus six B square, এভাবে উত্তরগুলো লিখে দিতে পারো। আচ্ছা, এবার দেখো পনেরো নম্বরটা আমরা ঠিক আগে দুইটার মতো করে এখানে তুলে নিয়েছি। তাহলে প্রথমে কি করব, প্রথমে এই এক্স স্কোয়ার দিয়ে এই এক্স স্কোয়ারকে গুণ করব। তাহলে এইটা যখন গুণ করব তখন কত হবে, দেখো এখানে কিন্তু এখন পাওয়ার হয়ে গেছে, স্কোয়ার মানে দুই, এটাও কিন্তু দুই। যখন আমরা গুণ করব তখন কি পাওয়ারে পাওয়ারে যোগ হবে। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স পাওয়ার হচ্ছে ফোর। কিভাবে ফোর হলো, এই দুই আর এই দুই যোগ হয়ে যাবে, যোগ হলে কত, ফোর হয়ে যাবে। গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ মনে রাখতে হবে। এবার কি এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করব, তার মানে এক্স স্কোয়ারের আগে কিন্তু যোগ আছে, ওয়ানের আগেও যোগ আছে, তার মানে কি দুইটাই যখন একই চিহ্ন তখন হবে যোগ। এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে এক্স স্কোয়ারই হবে। এক্স স্কোয়ার দিয়ে কিন্তু গুণ আমাদের শেষ। এবার কি করব, ও মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো। তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কত হয়, তাই ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কিন্তু এক্স স্কোয়ারই হবে। তাহলে আমরা এখানে লিখে দিলাম এক্স স্কোয়ার হবে। এখন চিহ্ন কী হবে দেখি, এক্স স্কোয়ার আগে যোগ, ওয়ানের আগে বিয়োগ, তার মানে কি একটা যোগ একটা বিয়োগ, দুইটা চিহ্ন আলাদা হলে কি চিহ্ন হবে, বিয়োগ চিহ্ন হবে। এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এবার ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করব, দেখো ওয়ানের আগে যোগ, এই ওয়ানের আগে বিয়োগ, কত হবে, তাহলে কি চিহ্ন হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, দুইটা চিহ্ন আলাদা তাই মাইনাস হবে, এক আর এক গুণ করলে একই হবে। এবার আমরা যোগ করে ফেলবো, এক প্লাসে এক্স পাওয়ার ফোর নামাই দিলাম। দেখো এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, যখনই একটা প্লাস একটা মাইনাস থাকবে আর দেখতে যদি একই রকম হয় তাহলে কি হবে, বাদ হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, কিছুই আর থাকবে না। হ্যাঁ, তাহলে এটা তো বাদ হয়ে গেল। এবার কি হবে, এই মাইনাস ওয়ানটা বসায় দিতে হবে। তাহলে আমরা আনসার লিখতে পারবো X power four minus one. আচ্ছা, এবার ষোলো নম্বর গুণটা দেখো। প্রথমে কি করব, এই এ দিয়ে এই এ স্কোয়ারকে গুণ করব। এই এ মানে পাওয়ার কিন্তু এক আছে, আর এ স্কোয়ার মানে পাওয়ার কত, দুই। যখন আমি এ আর এ গুণ করব তখন কত লিখব পাওয়ার হিসাবে, এই দুই আর এই এক যোগ হবে, এক আর এই দুই যোগ করলে হবে কত, থ্রি। তার মানে এ কিউব বলা হয়, থ্রিকে কি বলা হয়, কিউব বলা হয়। এবার কি করব, এ দিয়ে বিকে গুণ করব। হুম, তার মানে কি হবে, এ আর বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার। এখন চিহ্ন কি দেব, দেখো এখানে সবগুলাই কিন্তু যোগ, কোনো বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি, তার মানে কি সব যোগ হবে।
তারপরে এ দিয়ে তো আমার দুইটাই গুণ করা শেষ, এবার বি দিয়ে করব। এখন এই বি দিয়ে যদি এ স্কোয়ার করি তাহলে কত হচ্ছে দেখো তো, এ স্কোয়ার বি হচ্ছে। এখানে কি কোনো জায়গায় আছে এ স্কোয়ার বি? এখানে আছে এ কিউব, এখানে A B square. A square B কি আছে? যখন থাকবে না তখন এই দুইটার একটা নিচেও লিখবো না, তখন একে আলাদা করে লিখবো। কি লিখবো? Plus A square B. তারপরে দেখো এই বি দিয়ে এই বি স্কোয়ারকে গুণ করব। এই বি দিয়ে যখন বি স্কোয়ারকে গুণ করব কত হবে? এখানে বি আছে আর এখানে বি স্কোয়ার আছে। এখানে বি মানে বি কিন্তু একটা, আর এখানে বি স্কোয়ার মানে বি হচ্ছে দুইটা, তাহলে মোট কয়টা? তিনটা না? সেই জন্য আমরা লিখলাম হচ্ছে বি কিউব। এবার যোগ করে দেব। যোগ করলে কি হবে? প্রথমে A cube plus A B square plus A square B plus B cube, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এবার সতেরো নম্বর অঙ্কটা দেখো। প্রথমে আমরা কি সতেরো নম্বরে প্রথম রাশিটা উপরে লিখেছি আর দ্বিতীয় রাশিটা নিচে লিখেছি। এখানে কিন্তু আর একটু বড় হবে, তবে সমস্যা নেই, তোমরা মনোযোগ দাও, বুঝতে পারবা। দেখো প্রথম কাজ হচ্ছে এই এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করা। তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে কত হয়? এখানে স্কোয়ার মানে এ হচ্ছে দুইটা আর এখানে একটা, তাহলে মোট হচ্ছে তিনটা না, তাই এর পাওয়ার হবে থ্রি। দেখো এইভাবেও কিন্তু বোঝা যাবে। এবার এই এ দিয়ে এই এ বিকে গুণ করতে হবে। আর গুণ করার ক্ষেত্রে আমরা খেয়াল করব যে এ এর আগে যোগ আর এখানে বিয়োগ, তাহলে কি চিহ্ন হবে এখানে? তোমরাই বলো, এখানে কিন্তু বিয়োগ চিহ্ন হবে, কারণ এটা বিয়োগ এটা যোগ, দুইটা চিহ্ন আলাদা, তার মানে বিয়োগ হবে। আবার কি এটা প্লাস এটা মাইনাস, তো প্লাস মাইনাসও মাইনাস হয়। দেখো এখানে এ আছে এখানে এ আছে, আগে এ আর এ গুণ করি, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার আর পাশে কিন্তু বি থেকে গেল। এই এ আর এ গুণ করলে এ স্কোয়ার আর পাশে বিটা থেকে গেল। তারপরে কি এই এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করি, দেখো এখানেও যোগ এখানেও যোগ, তার মানে যোগ তো হবেই, দুইটা চিহ্ন এক হলে যোগ হয়। এখন দেখো এখানে এ আছে আর এখানে বি স্কোয়ার আছে, গুণ করলে কি হবে? এও হবে বি স্কোয়ারও হবে। এ দিয়ে তিনটার সাথে গুণ করা শেষ। এবার বি দিয়ে গুণ করব, তাহলে বি দিয়ে প্রথমে গুণ করব এ স্কোয়ারকে। দেখো গুণ করলে কত আসছে? এ স্কোয়ার বি আসছে না? এ স্কোয়ার বি গুণ করলে কি হবে? এ স্কোয়ার বি আছে এখানে, দেখো এখানে আছে এ স্কোয়ার বি আছে, আছে, তাহলে এটা নিচে হবে, তাই লিখবো এ স্কোয়ার বি। এখন আমরা দেখবো চিহ্ন কি হবে, বির আগে যোগ এ স্কোয়ার আগেও যোগ, দুইটা চিহ্নই কিন্তু এক, তার মানে কি দেব? যোগ চিহ্ন দেব, প্লাস প্লাসে প্লাস।
তারপরে দেখো এই বি দিয়ে যখন এই বিকে গুণ করব, দেখো বির আগে যোগ, এই বির আগে বিয়োগ। এখন কি দুটো চিহ্ন এক না আলাদা? দুটো চিহ্ন আলাদা হলেই হচ্ছে বিয়োগ চিহ্ন দিবা। এখন গুণ করে দেখো এখানে এ আছে আর এখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে বি আর বি কত? বি স্কয়ার, তার মানে হবে কি A B square, A B square. কারণ কি এখানে তো এ আছেই একটাই, কিন্তু এখানেও বি আছে এখানেও বি আছে, তাহলে বি আর বি বি স্কয়ার, আর সাথে এ তো আছে, তাই এ বি স্কয়ার হবে। এবার লাস্টেরটা দেখো, এইটার সাথে এটা গুণ করলে কি হয়, এখানে প্লাস এখানেও প্লাস, তার মানে প্লাস প্লাসে প্লাসই হবে, দুইটা চিহ্ন এক। এবার বি আর বি স্কয়ার কত হবে? বি কিউব। হ্যাঁ এখানে দুইটা এখানে একটা, তাহলে মোট তিনটা, সেই জন্য বি কিউব। এবার দেখো প্রথমে এটা এখানে বসাই দিলাম, কিন্তু এই জায়গাটায় খেয়াল করো এই দুইটাই এক, কিন্তু এইটা বিয়োগ এটা যোগ। যখন আমরা একই রকম দেখতে পারবো, যদি প্লাস এবং মাইনাস হয় দুইটা, তাহলে সেটা বাদ হয়ে যাবে। তার মানে এইটাও বাদ হয়ে যাচ্ছে, দেখো এইটাও বাদ হয়ে যাচ্ছে, কারণ এখানেও কিন্তু প্লাস এটা মাইনাস, এখানেও কিন্তু দেখতে একই রকম, যখনই দেখতে একই রকম হবে এটা কি বিয়োগ হয়ে বাদ হয়ে যাবে। এবার এই যোগ চিহ্ন দিয়ে বি কিউব লিখবো। এখন দুইটা দুই মাথায়, তো এই ক্ষেত্রে আমরা অ্যান্সার লিখে দিলে ভালো হবে যে A cube plus B cube. আচ্ছা এবার আঠারো নম্বরটা দেখো, ঠিক আগের মতোই প্রথমে কি করব, এই এক্স আর এক্স স্কোয়ার গুণ করব। তাহলে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে? এক্স কিউব হবে। এখন দেখো এখানে কিন্তু কোনো বিয়োগ চিহ্ন নেই, তাই আমার কোনো সমস্যা নেই, সব যোগ চিহ্ন দেব। এবার তারপরে এটার সাথে এটা গুণ করব। দেখো এখানে টু আছে না, তাই টুটাকে আগে রেখে দেবো, সব যোগ চিহ্ন হবে। এবার দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স আর এক্স কত হবে? এক্স স্কোয়ার, সাথে আরও ওয়াই আছে। তারপরে এটা দিয়ে যখন যখন এক্স দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করব তখন কি আগে যোগ চিহ্ন দিয়ে নেব। এবার এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে কি হবে? X Y square. দেখো এক্স দিয়ে কিন্তু গুণ করা শেষ, যখনই ওয়াই দিয়ে গুণ করব তখন কিন্তু এটা আবার নিচে হবে। দেখো প্রথমে যদি ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কত হচ্ছে? এক্স স্কোয়ার ওয়াই না, এক্স স্কোয়ার ওয়াই। তার মানে দেখো এক্স স্কোয়ার ওয়াই আছে, আছে, এর নিচেই হবে এক্স স্কোয়ার ওয়াই, একরকম থাকলে তার নিচেই হয়, চিহ্ন হবে কি যোগ। এই ওয়াই দিয়ে যদি এবার টু এক্স ওয়াইকে গুণ করি তাহলে কত হবে? প্রথমে এই টু কিন্তু বসাই দেব, তাহলে এই দুইটা গুণ করলে কত আসছে আগে তাই দেখি। দেখো এখানে এক্স আছে একটা আর ওয়াই আর ওয়াই ওয়াই স্কোয়ার আছে, তার মানে এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এক্স ওয়াই স্কোয়ার আছে না? আছে। তাহলে এক্স ওয়াই স্কোয়ার, এবার সাথে কি টু ছিল না, টু বসায় দেবো। এবার চিহ্ন কিন্তু যোগ চিহ্ন হবে। এবার ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করি, দেখো এখানে যোগ এখানেও যোগ, তার মানে আবার যোগ হবে। ওয়াই আর ওয়াই স্কোয়ার কত হবে? Y cube. দেখো এখানে কিন্তু কোনো বিয়োগ চিহ্ন নেই, তাই এটা সহজ হবে আরও। এটা বসাই দিলাম এক্স কিউব, এবার প্লাস, দেখো এখানে টু এক্স স্কোয়ার ওয়াই আর এখানে এক্স স্কোয়ার ওয়াই, তার মানে দুইটা যোগ করে দিতে হবে, সবগুলো যোগ। এই যে এখানে আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, কিন্তু এখানেও মনে মনে কত আছে? ওয়ান আছে, তার মানে দুই আর এক যোগ করলে কত হবে? তিন হবে। আর পাশে কত? এক্স স্কোয়ার ওয়াই বসাই দিতে হবে। ঠিক এখানেও আগের মতোই, যেখানে two X two X Y square হলে এখানেও কিন্তু ওয়ান এক্স ওয়াই স্কোয়ার আছে, মানে কোনো সংখ্যা যদি আমরা না দেখতে পারি তাহলে মনে মনে ওয়ান আছে। ঠিক এখানেও কিন্তু থ্রি হবে, থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এই দুইটা যোগ করলে দেখো এখানে টু আর এখানে ওয়ান মনে মনে, এটা কিন্তু লেখা যাবে না। এবার লাস্টে কি আছে? Y cube. আচ্ছা এবার উনিশ নাম্বারটা দেখো, এখানেও ঠিক আগের মতোই অঙ্ক। প্রথমে এক্স দিয়ে এই এক্স স্কোয়ারকে গুণ করব, কত হবে? X cube. হ্যাঁ এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব। কিভাবে? এখানে এক্স দুইটা আর এখানে একটা, মোট হচ্ছে কয়টা? তিনটা, মানে পাওয়ার হিসাব করতে হবে। হ্যাঁ এই এক্সের উপরে মনে মনে ওয়ান আছে, এখন যখনই আমরা গুণ করব তখন পাওয়ার দুইটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, তাহলে দুই আর এক তিন হয় না, সেই জন্য এখানে এক্স কিউব হয়। আচ্ছা এবার এই এক্স দিয়ে এবার টু এক্স ওয়াইকে গুণ করব। গুণ করার সময় এখন দেখো তো এই এক্সের আগে যোগ আর টুর আগে কি বিয়োগ, তার মানে যোগ আর বিয়োগ দুইটা চিহ্ন এক না আলাদা, যখনই আলাদা হবে তখনই বিয়োগ চিহ্ন দেবো। গুণ করে ফেলো, এখানে টু আছে না, টুটাকে বসাই দিলাম। এবার দেখো এই এক্স আর এই এক্স গুণ করলে কি হবে? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর পাশে ওয়াইটা বসাই দিতে হবে, পাশে যে ওয়াই আছে। এবার এই এক্স দিয়ে এবার ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে। দেখো এখানে কি যোগ চিহ্ন, এখানেও যোগ চিহ্ন, তার মানে কি দুইটা চিহ্ন এক হলে যোগ হবে, মানে এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এক্স দিয়ে গুণ করা শেষ, এবার ওয়াই দিয়ে গুণ করব। দেখো ওয়াই দিয়ে যদি দেখো ওয়াই দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করো তাহলে কত আছে? এক্স স্কোয়ার ওয়াই না আছে না, এক্স স্কোয়ার ওয়াই আছে, এর নিচে লিখে দিলাম এক্স স্কোয়ার ওয়াই। এখন চিহ্ন কি হবে? এই ওয়াই এর আগে বিয়োগ, এক্স স্কোয়ার আগে যোগ, দুইটা চিহ্ন আলাদা হলে আমরা বলেছি বিয়োগ হবে। এবার ওয়াই দিয়ে গুণ করব টু এক্স ওয়াইকে, এখানেও বিয়োগ এখানেও বিয়োগ, তার মানে নিশ্চিত যোগ হবে। এই টু এক্স ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে কত আসছে দেখো, ওয়াই এখানে দুইটা হয়ে যাচ্ছে না, তার মানে এই ওয়াই ওয়াই কি হচ্ছে ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে, বাকিগুলো বসে যাবে, তাই টু এক্স ওয়াই স্কোয়ার। তারপরে ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করো, মাইনাস আর প্লাস দুইটা চিহ্ন কি এক না আলাদা? আলাদা হলেই বিয়োগ হবে। এবার ওয়াই আর ওয়াই স্কোয়ার কত হয়? Y cube. এবার দেখো তো প্রথমে যেটা আছে সেটা বসায় দিলাম, দেওয়ার পরে এখন দেখো এখানে টু এক্স স্কোয়ার ওয়াই আর এক্স স্কোয়ার ওয়াই দুইটার সামনেই কিন্তু একই চিহ্ন, বিয়োগ আছে না? দেখো দুইটা সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে অবশ্যই যোগ হবে, যোগ করে ফেলি, তার মানে এটা দুই আর এখানে মনে মনে কিন্তু এক থাকবে। হ্যাঁ, এই ক্ষেত্রে এই যে টু আছে না, এই সামনেও মনে মনে কত ওয়ান আছে, টু আর ওয়ান কত হবে থ্রি, আর পাশে যা আছে বসাই দিলাম। এখন চিহ্নটা এখানে বসাবো কিভাবে, ওয়ান বড় না টু বড়? টু বড়, তাহলে বড় চিহ্নর আগে কি চিহ্ন বিয়োগ, আর দুইটা চিহ্ন একই হলে সেই চিহ্নই বসে যায়। তারপরে দেখো এখানে দুইটাই যোগ, যোগ বসাই দিলাম। ঠিক এখানেও যদি আমরা যোগ করি টু আর এখানেও ওয়ান আছে, তাহলে দুই আর এক কত তিন হয়, মানে থ্রি হয়। এবার এক্স ওয়াই স্কোয়ার বসাই দিলাম, তারপরে মাইনাস ওয়াই কিউব। আজকের ভিডিও ক্লাসের শেষ অঙ্কটা দেখো, এখানে আমরা গুণ শুরু করলে প্রথমে এই এক্স দিয়ে এই এক্স স্কোয়ারকে গুণ করব, কত হয় তোমরাই বলো, কত হয়? এক্স পাওয়ার কিউব, ঠিক বলেছ। আচ্ছা এক্স পাওয়ার কিউব হয় মানে এক্স এর পাওয়ার হবে থ্রি। এবার গুণ করা তো শেষ, এবার এক্স দিয়ে এবার টু এক্সকে গুণ করে ফেলো। টু এক্সকে গুণ করলে কত হয় দেখো, টু তো বসেই যাচ্ছে আর এক্স আর এক্স কত হবে এক্স স্কোয়ার হচ্ছে। এখন চিহ্ন কি হবে দেখো, এখানেও যোগ এখানেও যোগ, দুইটা চিহ্ন এক হলেই যোগ হবে। এটা গুণ করা শেষ, এবার এক্স দিয়ে থ্রিকে গুণ করো, তো থ্রি আর এক্স গুণ করলে সংখ্যা আছে থ্রি, থ্রি বসাই দিলাম আর পাশে এক্স দিয়ে দিলাম, মানে থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স। এখন চিহ্ন কি হবে, এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, দুইটা চিহ্ন আলাদা হলে বিয়োগ হবে। চিহ্নর ক্ষেত্রে বলছে গুণের সময় কিন্তু চিহ্নটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এক্স দিয়ে গুণ করা শেষ, এবার থ্রি দিয়ে গুণ করব। থ্রি দিয়ে গুণ করো, তাহলে থ্রি দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করো কত হয়, থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার আছে, তাই লিখবো থ্রি এক্স স্কোয়ার। এখন চিহ্ন কি হবে, থ্রির আগেও যোগ এক্স স্কোয়ার আগেও যোগ, দুইটা চিহ্ন এক, তার মানে যোগ হবে।
এবার দেখো ফের থ্রি দিয়ে এই টু এক্সকে গুণ করো, তাহলে তিন আর দুই গুণ করলে তিন দুখানি ছয়, কত হচ্ছে এক্স, তার মানে এটার সাথে হচ্ছে। এবার যোগ তিন দুখানি ছয় এক্স, কারণ প্লাস প্লাসে কি হয় প্লাস, দুইটা চিহ্ন এক আছে তাই যোগ হবে, আর তিন দুখানি ছয় এক্স হবে। এবার এই থ্রির সাথে এই থ্রি গুণ করো, এবার তিন তিরিখে কত হবে নাইন হবে। আচ্ছা নাইন তো হলো, চিহ্ন কি হবে দেখো তো এই থ্রিটাকে বিয়োগ, এই থ্রিটাকে কি যোগ, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, দুইটা চিহ্ন আলাদা হলেই বিয়োগ হবে। এবার যোগ করার পালা, এটা নামিয়ে দিলাম যেহেতু একলা আছে। দেখো তো এখানে দুইটাই যোগ চিহ্ন না, দুইটাই যখন যোগ চিহ্ন থাকবে যোগ করে ফেলো, তিন আর দুই কত পাঁচ, এক্স স্কোয়ার, মাঝখানে যোগ চিহ্ন বসায় দাও। এই জায়গাটায় দুইটা চিহ্ন আলাদা, যখনই দুইটা চিহ্ন আলাদা হয় তখন কি বিয়োগ করে ফেলবো। এখানে বিয়োগটা হচ্ছে আমরা উপরে যদি ছোট হয় তাও তেরো ধরতে পারবো না, তিনকে কি তেরো ধরতে পারবো না, কি করব এই ছয় থেকেই তিন বিয়োগ করব। ছয় থেকে তিন বিয়োগ করলে তিনই হয়, আর পাশে এক্স আছে বসাই দিলাম। এখন কথা হচ্ছে এখানে বিয়োগ আছে এখানে যোগ আছে, চিহ্নটা কি বসাবো? সবসময় খেয়াল করবো চিহ্ন বসানোর ক্ষেত্রে বড় সংখ্যার আগে চিহ্ন বসবে। বড় সংখ্যা কি এই ছয় না, ছয়ের আগে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসাবো। এবার এই মাইনাস নাইন বসাই দিলাম। এখন গুণের সময় একরকম আর যোগ করার সময় একরকম। আমরা যখন গুণ করি, গুণ করে লাস্টে যোগ করি না, এখানেও কিন্তু গুণের পরে কি যোগ করা হয়, আর এই যোগের নিয়ম আলাদা, গুণের নিয়ম আলাদা। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, তখন আমি আবার ভিডিও তৈরি করব।